বিলাল ভাই তো কইলো যে হারা মাঠ বইরা আর বন্ধুর একটা বাইক আছে, তে আমি আবার লইছিলাম ওই একটু হসপিটালে যামু দেখা। তো যাওয়ার পথে তাই আমার কইতেছে যে ভাই কাজ তো শেষ হয়েছে, বাইকটা তো দিয়ে যাইবেন, তো দেন দিয়ে আমি একটু চালাই। তো দিছি। আমি আবার হ্যাঁ কইলাম ভাই গাড়ির ওজন করলাম দেড়শো কেজি, আপনি কইলাম দেড়শো কেজি নাই, তা আপনি কি দুই দুই ঠ্যাঙের মাঝখানে রেখে গাড়ি সামলাইতে পারবেন?
আমি উনচল্লিশ কেজি।
বা সমস্যা নেই। পাঁচ গিয়ারে গাড়ি পুরা মাঠ রাউন্ড দিয়ে আইনা গেটের সামনে মনে করেন যে গাড়ি থামাইছে, ঠাস করে পড়েছে গাড়ি লুই পড়ে যায়, লুকিং গ্লাস ভেঙ্গা লাইলো, গাড়ির মুখ খুইলা লাই, বেড়া কয় কি আমি আর গাড়িতে উঠুক না, এক একটা ভাঙ্গে ভেঙ্গে খুললে খুলে পড়তাছে। পরে আমি কই ভাই এই যে গাড়িতে পিছে বইছেন কোন সময় দুই চাকা দুই দিক গেছে গা, দুই বাইক চাকায় গেছে গা, কোন কোন বিপদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
বন্ধু ফার্স্ট।
হ্যাঁ, আপনারা ভালো আছেন? তো মাইয়া বললো ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আছি শ্বশুরবাড়ি, হসপিটাল থেকে ডাইরেক্ট এই জায়গায় আসছি। সাথে ছিল শাশুড়ি মা ছিল, বড় ভাই ছিল। আর এই যে দেখেন বাচ্চারা পড়াশোনা করতেছিল নিচে। তো উপরে উঠলাম, খাওয়া দাওয়ার পাল্লা এখন প্রায় কয়টা, পৌনে চারটার কাছাকাছি। তো সাড়ে তিনটা বাজে নাই, কি কয়, গড়ে ঘোরায় গেছে গা। আচ্ছা যাই হোক, বাবে খাবার কদ্দূর বাকি আছে? অনেক দিন হয়ে গেছে বাবিরে জ্বালাইতে আসি নাই, তো আজকে আইসা পড়ছি। আর তো আমার শ্বশুর বাড়িতে বড় ভাই হইলো কি, এই যে বট পাকাইতে দিয়েছিল, আমি বটের ফ্লেভারে ওইবারে তেবারে আয়া পড়ছি, আর থাকতে পারলাম না, এত দুঃখ। এমন তুমি কও পাপাকে বট খাওয়াবা না? কতটুকু খাওয়াবা? চারটু। ও শারমিন, এই যে আমি ডাক দিছি, মানে ওনার তো শরীর অসুস্থ, এটা তো আপনারা জানেন ইতিমধ্যে। হসপিটাল থেকে আমরা কেবলই মাত্র বাসায় আসলাম। আর এই যে দেখেন অবস্থা প্রচুর খারাপ। আর হলো ওদিকে বাগার টাগার মনে দিতেছে, নাক মুখ সবই হয়েছে। তো ভিডিওর সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ছোট ছোট খুঁটিনাটি যাই হবে আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই থাকবেন। ওই যে দেখেন কি করতেছে বাপ্পুতে। ফ্রিজটা খুলে দিব নি, দুজন ফ্রিজের ভিতরে ঢুকবেন নি। এই যে দেখে রূপে তো ঢুকে গেছে গা, চিন্তা করছেন? এই যে দেখেন
লাইট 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 ছাড়া কি ভালো ভালো কালার দেখা যায়?
সুন্দর লাগে।
পিছে বারো, বাস পিছে বারো, পিছে বারো, পিছে বারো, পিছে বারো।
সুন্দর না আম্মু? পিছে মারতে হইতেছে, পিছে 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 পিছে। হুম। আচ্ছা, বাসার থেকে বাইর হয়েছি, ওই শারমিন হইলো মুড়ি ভর্তা খাবে, তো মুড়ি আর চানাচুর নিয়েছি, তো শাক দেখে পছন্দ হয়েছে, তো পছন্দ হওয়াতে লাউ শাক নিয়ে নিলাম।
আর কিছু না,
লাল শাক নেবেন নি ভাইয়া?
না না লাল লাল শাক লাগবে না।
আচ্ছা দেন, এটাই দেন। তো নিয়ে নিলাম আলু দিয়া
হ্যাঁ লাল
শাশুড়ি হাতে মানে খাওয়াটা আমার পছন্দ হয়েছে।
একটু জ্বর রাত্রে, তারপরও মোটামুটি অনেক ভালো লাগতেছে। এই শাক নিয়ে নিলাম, শাক টাটকা টাটকা মনে হইতেছে। তারপর আপনারা কমেন্ট করে জানাই দিবেন।
পানের দোকানে আসছিলাম, শাশুড়ি মার জন্য আধা বিড়া পান নিয়ে নেই। জর্দা কি ভাইয়া? বজর্দা
শোভা বোঝাতা মিনি ব্যাগ কত নিলাম?
শোভা আদা। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটার কাছাকাছি। আর সে দেখেন অসুস্থ শরীর নিয়ে,
এই কুতুয়ালিরা কত কিছু করবো, খুন পাতা করবি নি তুই?
আর দেখেন বড় ভাই এসে, বড় ভাইয়ের কামই এটা, মিয়া ভাই বলে কথা, মন মন কি কয় না কয় বেড়ায়, এবারে মাঝে মাঝে পাগল হয়ে যায় যে।
ভাই আর কিছু আছে? কাশি পা দি
এই কাশির সিরাপ আনছি তোর
কার লিগা?
এই দেখেন,
লেগা, এই জন্য
থাক,
হ্যাঁ এখন এখন থাক,
থাক।
আমি কোম্পানি ছাড়া ওষুধ কেন?
এটা কি কোম্পানি না?
আমি যেদিনকে কোম্পানি দিতে না ওদিন ওষুধ খাবো।
কিনে আনছি এক সত্তর টাকা করে একটা সিরাপ। এ তামসা
কি সিরাপ?
কাশি সিরাপ
ওই তো ঝাঁকা যায় কেমনে,
দুইটা আনছি। এটা আমার গলা খুসখুসে হয়ে গেছে।
এ ক ক এক্স ক
এই কেম তোর চাদর দিলা একটা চাদর
ভালোই তো।
দোয়া চাদর দিলাম, তাহলে তো যা আছে আমাকে সব পুরান।
আমি একটু চা বানানা খাই, ভাল লাগতেছে না, রং চা খাইতে মন যেতেছে।
কাঁচা সিরাপটা খাইয়ে আসে গো মা, তামসা কম কর ধর
এটা দিতে ও মা, এটা আরে চাবি দাও, তুমি চাবি দাও, চাবি দাও।
দিতে দে
এই যে এই দাও, এখন ক্যামেরা অন করছি না, দাও বেটা বহুত খারাপ।
কোন পাতা কথা
দে।
বড় ভাই ছোট বোনের হাত টিপা দিব, ক্যামেরা অন করছি, এই দেখেন।
মান সম্মান তো আমার একটু থাকার দরকার।
ইস রে,
টিপা দিলে বুঝে মান সম্মান জায়গা।
মান সম্মানের কি আছে?
দেখ কি কি কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করেন।
খারাপটা করেন আপনারা, ভালোটা করেন না, কারণ আপনারা তো খারাপটা করেন না ওস্তাদ।
ওস্তাদ।
কবুতর অসুস্থ বাইরে দাঁড়িয়ে কি হাত টিপাস না কর, ভিটামিন নেই শরীরে, এই কারণে হাতটা বা পাও সবাই
হুম।
সব ফালাই দেয়, যেটা লবি হেটাও হালাই দিবি, যেটা না লবি হেটাও হালাই দিবি, বুঝছ না?
কেন চতলে না। হ্যাঁ
এটা ক্লিপে দেখলে লাগে পঞ্চাশ টাকা হে হালাই দেয় তারা দিয়ে।
হুম
না, এক ডজন সত্তর টাকা।
দোষ পায় না এক।
না, এক ডজন সত্তর টাকা।
হ্যাঁ আ ভাই, হ্যাঁ তো আপনি পাইকারি রেট কইতেছেন, যান না খুচরা একটা আনেন, দিছে চান্দের দেশে পাঠায়। ভাই চা খাইব না তো কি হয়েছে?
কে জানে গুনায় যাবো গাবা।
হ্যাঁ
আমি ক্যামেরার সামনে আসলে চা খাইতে চাই না, কারণ আমার শরম করে, কিন্তু এরা এই এই করে, কিন্তু চা করলে না হয় নাই। হ্যাঁ একটু খাই দাও করলে।
কানাড়াইতে চা বানাইছে ইতে বেশি অন্ধা কি করস তুই?
আমি তো আসলে চা চু খাই না, কিন্তু চা খাইতে মন চাইতেছে, ভালো লাগতেছে না।
পারফেক্ট। হ্যাঁ খাই হইলো ওই যে কন্টেস্টমেন্টের দুধ আছে না, পাঁচ টাকা কাপ, পাঁচ টাকা কাপ, এখন মনে হয় নাই পাঁচ টাকা কাপ।
ফেটটা।
আসলে কি গরিব মান গরিব মানুষের গরিব স্বপ্ন, আমি মানুষ গরিব, আমার স্বপ্নটাও গরিব। আমি পাঁচ টাকা কাপ চা খাই।
জি না, এটি দশ টাকা একটা এটা পাওয়া যায়। একটা কন্ডেন্স মিল্কের কোটা ছাড়া কেউ বিক্রি করবো না, খোলা না বিক্রি করবো। একটা কোটা কত? আশি টাকা না সত্তর টাকা, নব্বই টাকা দাম।
মাথাটা ব্যথা হতেছে প্রচুর।
কন্টেস্টমেন্ট দুধের চা যেটা আগে পাঁচ টাকা করে ব্যস্ত, সেগুলো মনে করেন যে তিনজন চারজন মিলা খাইলে বিশ টাকা গেত। তে মিল্ক ভিটার দুধ বিশ টাকা প্যাকেট, এক প্যাকেট চার কাপ চা হয়, চারজন এমনিতেই হয়। একই বুঝাইলো গরিব আর বড় কিছুই বুঝলাম না।
নিজের স্বপ্ন অন্যের দেখায়, বুঝেন না?
হুম
নিজে তো বড় লোক, এই কারণে আরেকজন এই করে এতটি খাবো না, আরেকজন আরেকজন বুঝাইলো।
বাহ, এদিকে দিয়ে ভালোবাসা সাধারণ আর প্রদান হইতাছে, আমি তো কিছুই বুঝলাম না।
আমি সবসময় ভালোবাসা দেখাই
আই হ্যাঁ রে বাবা রে বাবা, এমনি জামাই খেয়ে বউকে দিচ্ছে।
দেখেছেন বিল্লাল ব্যাপারীর ভালোবাসা?
হুম
ওদা কই রাখছে কাপটা আমি যদি পরে।
হ্যাঁ, এত চা খাবে না।
ওই ওই যে আমি কইছি যে ভালোবাসা আদান প্রদান হইতেছে, লেগে এটা রাখলে এনে জানি না যায়।
না। এই জায়গায় মানুষ অনেক শিল্পপতিরা আছে না, জিরে জিরে চা খায়। আমি যদি শিল্পপতি না হই তো বাপটা তুলি তার ভাবলে তো তো না নাই, ভাবলে তো না আছে। হুম,
পর্দার বাইরে এই শিল্পপতি।
আল্লাহ
দেখবেন অনেক অফিসে যারা চাকরি করে, বড় বড় অফিসে কিংবা ব্যাংকে, ঠিক আছে, চাকরি করানো হয়েছে যেসব জায়গা দেখি
ও
রাইত
জি স্যার।
পত্রিকা পড়ে
বিশ বিশ মিনিট পর আবার এসে মুখ দিব। তোর ভাবটা কি? আমি দেখি ওরকম একটু ভাব দিতে না, আমি একটু বিশ মিনিট মোবাইল দেখি।
ও হ্যাঁ, তো ওই ওই ক্লাসেরই নাকি?
আর আমি একটু
আমরা হইছে ভাই ওই যে টঙের দোকানে যাবো, একটু গোড়াটা দিব, বাস হয়েছে আর হচ্ছে।
দুধ ভাত দুধ ভাত দুধ ভাত।
মাঝে মাঝে চারটা কাপের ভিতরে ঠোয়া দিই, চেস।
আজকে না তোর জামাই তো আজকে মনে,
ওটাই যাবে ভালো, চাই কফি জিরাতে।
আজকে তোর জামাই মনে করলে কি মাঠে যত পোলান আছে না সবার ওষুধের গাড়ি চালাই দিতে পারবি।
এরপরে তো জামার উপর দিয়ে গাড়ি পড়তো রে, জামার উপরে চালা গেল কি
এবার গাড়ি চালায় রাস্তার বাস কান দিয়া, আরে ভালো জায়গায় না দেখি গাড়ি পরে যেতে জায়গা গাড়ি যায় না।
হ্যাঁ ক্লাস। তো বিলাল ভাই তো কইলো যে হারা মাঠ বইরা আর বন্ধুর একটা বাইক আছে, তে আমি আবার লয়েছিলাম ওই একটু হসপিটালে যাবো দেখা। তো যাওয়ার পথে তাই আমার কইতেছে যে ভাই কাজ তো শেষ হয়েছে, বাইকটা তো দিয়ে যাবেন, তো দেন দিয়ে আমি একটু চালাই। তো দিছি। আমি আবার হ্যাঁ কইলাম ভাই গাড়ির ওজন করলাম দেড়শো কেজি, আপনি কইলাম দেড়শো কেজি নাই, আপনি কি দুই দুই ঠ্যাঙের মাঝখানে রেখে গাড়ি সামলাইতে পারবেন?
আমি উনচল্লিশ কেজি।
সমস্যা নেই। পাঁচ গিয়ারে গাড়ি পুরা মাঠ রাউন্ড দিয়ে নেয়া গেটের সামনে মনে করেন যে গাড়ি থামাইছে, ঠাস করে পড়েছে গাড়ি লুই পড়ে যায়, লুকিং গ্লাস ভেঙ্গা লাইলো, গাড়ির মুখ খুইলা লাই বেড়া কয় আমি আর গাড়িতে উঠুক না, এক একটা ভাঙ্গে ভেঙ্গে খুললে খুলে পড়তাছে। পরে আমি বলি ভাই এই যে গাড়িতে পিছে বইছেন কোন সময় দুই চাকা দুই দিক গেছে গা, দুই বাইক চাকায় গেছে গা, কোন কোন বিপদ।
দেন আমার ভাই
এক কাপ সিরাপ খায় অবস্থা।
একটু কাশের খাইয়া কেমন করতাছে।
আমার জীবনে আমি ওষুধ খেয়ে মন করি নাই, এত তিতা তিতা বাবা
ভাইয়া মুখটা কেমন করছিল জানি?
তিতা না মিষ্টি কয় তিতা
না ওই না ওই যে দুপুরবেলা যেটা কইতাছিলাম যে আমার শ্বশুর বাড়িতে তো আমি ঘুরে আইলাম, শাশুড়ির বাড়ি কবে যা ঘুরাম, শীতের শীতের মৌসুম।
বলদা
যাই তো কইতাছে মামা।
যাও, তোমার তো কইছি যেতে লেগে যাও।
কার কাছে কইছে?
আমার কাছে কইলো
হ্যাঁ
তোমার কাছে করে লাভ হবে কি? তোমার কাছে যদি জামাইরে যেতে কয় লাভ হইব?
ও তো ফোন হইতেছে এত করে তোর মামায় বিয়ের পর একটা ফোন দিছে তোর মাইয়ায়,
আমি আমি ফোন দিব না, হ্যাঁ আমার ফোন দিব না।
তুই ফোন দিতে এ ফোন দেয় কারে,
হ্যাঁ ফোন দিয়া খোঁজ খবর নিল যে একটা ভাগ্নি বিয়া দিছি, বিয়ার পর কি হালে আছে, একটু ফোন দিয়া দেখি।
আমি বলবো অনেক ফোন দেব।
ফোন দেয় কারে? বোনের ফোন দেয় না, পোলাকে ফোন দেয় না, পোলারা হয়তো দেয় একদিন তিন দিন ফোন না দিলে পোলারা
হ্যাঁ পোলারে
আমার কাছে তো নাম্বার নাই, আমিও তো মনে করেন যে নাম্বার চাই আমি কল দিব না।
পোলা গেল বসে
একটা হইলো যে নাম্বার দিয়ে হইছে যে কথা বলো, আমি ওটা করব, আমার দায়িত্ব আমি পালন করব।
তোর জামাই ফোন দিছে না তার মাইয়া ফোন দিছে একদিন?
জামাইয়ের কাছে তোর নাম্বার নেই।
আমাকে নাম্বার নাই তোকে সারাদিন তোর মায়ের কাছে আবার নাম্বার না আছে, তোর মায়া আমার সব নাম্বারের মুখস্থ আছে।
ফ্যানটা বাইরে ধুয়ে লোক তুমি।
শাইনের ভিডিও মোটামুটি ভালো চলতেছে।